এককালে একটা নাম নিশ্চয়ই ছিল, সেটা তার বাপ জানত, মাও জানত নিশ্চয়ই। কিন্তু বাপ খতম হয়ে গেল জিটি রোডে মাঝরাতে নেশার ঘোরে লরি চালাতে গিয়ে। মাঝে কোথায় উধাও হলো কেউ জানে না। তারপর এখানে ওখানে এর দৌড়ে তার দৌড়ে, একটা চোখ কানা, একটা পা ছোট, সব দিক থেকে মার খাওয়া। কি আর কাজ জুটবে? হোটেলে কয়লা ভাঙা, বর্তন উর্তন সাফ করা, উনুন ধরানো, সবজি কাটা, ফাই ফরমাস, চড় লাথি। এ কানা, এ বদমাস। এক পা ছোট, এক চোখ কানা, বদমাইশি করবার সুযোগ নেই কোনো। তবু এ কানা, এ বদমাস এই নামেই দাঁড়িয়ে গেল। এখন চল্লিশ ধরো ধরো। অনেক দেখেছে, অনেক ঘাটের জল খেয়েছে, ঘুরেছে নানা জায়গায়, কিন্তু হোটেলের কাজ ছাড়া আর কিছুই জুটল না কোথাও। আর কোনো কাজেরই যোগ্যতা নেই তার। বিয়েও করেছিল বই কি, যদি তাকে বিয়ে বলা যায়। একটা ছোট ঘর ভাড়া করে সেই ধানবাদে থাকবার সময় হাজারিবাগ জেলার কালো কোলো একটি মেয়েকে নিয়ে সংসারও পেতেছিল একবার। কিন্তু কালো হলে কি হবে, সুরাত ছিল মেয়েটার, অন্তত লোকে তাই বলতো। তার মন টেকে কানা ল্যাংড়ার ঘরে, কার সঙ্গে একদিন কোথায় চলে গেল একেবারে। শুনছেন আমাদের আজকের গল্প আসানসোলের সেই লোকটা, লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। গল্পটি শুনতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মা অন্তত বাপটা মরা পর্যন্ত অপেক্ষা করেছিল, কিন্তু ততটুকু দেরিও এর সইল না। ঘেন্না ধরে গেছে তারপর থেকে, যাত্রাই হারামি। নিজের মাটাকেও তো দেখল। এখন চল্লিশ ধরো ধরো, এ কানা এ বদমাস কেউ আর বলে না, এখন শুধুই কানা। তা চাকরিতে উন্নতি হয়েছে বই কি, আর কয়লা ভাঙতে হয় না, বর্তন সাফ করতে হয় না, চড় লাথিও খেতে হয় না তাকে। কানা এখন রান্না করে হোটেলে। সব পথ শেষ করে আসানসোলে এসেই থিতু হয়েছে এখন। হোটেলের মালিক বুড়ো কানাইলাল সিং ফৌজে ছিল একসময়, মস্ত দাড়ি, মস্ত শরীর, মনটাও নেহাত ছোট নয় তার। কানাইল সিং পছন্দ করে কানাকে, কানা রাঁধে ভালো।
তার হাতের তৈরি মাংস আর আলু মটরের নাম আছে বাসওয়ালা আর কলিয়ারি এলাকার সর্দারজিদের মহলে। হয়তো এই জন্যই একটু খাতির আছে কার্নাইল সিংয়ের কাছে। কিন্তু এ কানা, ওইটাই তার নাম। তুমি তো শিখ? একজন জিজ্ঞেস করেছিল। নিশ্চয়ই। তাহলে তো শুধু কানা হতে পারে না, সিং, কানা সিং। তাই সই, একটু যাতে ওঠা গেল তাহলে, কানা সিং। বেলা উঠতে থাকে। আসানসোলের রাস্তায় গাড়ির ভিড় বাড়ে। জিটি রোড পার হয়ে রেলের লাইন ছাড়িয়ে রেল কলোনির লাল লাল জীর্ণ বাড়িগুলোর মাথার ওপর দিয়ে কানা আকাশটাকে দেখে। সাদা সাদা মেঘ ছিঁড়ে নীল দেখা দিয়েছে, লাল রোদ পড়েছে মেঘের গায়ে। ভোর রাতের হাওয়ায় কালো ঠান্ডার যেন আলগা ছোঁয়া লাগলো একটু। কানা জানে জানে আর কদিন বাদে বাঙালিদের পুজো আসবে। আসানসোল শহর, তার বাজার সব কেঁপে উঠতে থাকবে ঢাকের শব্দে, মাইকের গানে। আকাশের ওই নীল তার খবর। জিটি রোডে প্রাইভেট গাড়ির ভিড় ক্রমেই বাড়তে থাকবে এখন। কলকাতা থেকে পয়সাওয়ালা মারোয়ারি, পাঞ্জাবি, গুজরাতি, সিন্ধি, বাঙালি সব মোটর নিয়ে চলল হাওয়া বদল করতে। চলল নিয়ামতপুর থেকে ডাইনে ঘুরে চিত্তরঞ্জন হয়ে জামতাড়া, দেওঘর, জসিডির দিকে। চলল বরাকরের রাস্তা ধরে ধানবাদ, হাজারিবাগ হয়ে পাটনা, গয়া, কাশী, দিল্লির দিকবিদিকে। জিটি রোডে এখন ছুটির ডাক। কানার আর কোথাও যাবার নেই, তার সব চলা শেষ। এখন কার্নাইল সিংয়ের হোটেল, আলু মটর, কড়াই ডাল, আলু পালং, কুচো চিংড়ির তরকারি, মাংস, রুটি। ওইসব গাড়ি করে যারা যায় এ হোটেলে তারা থামে না। তাদের জন্যে একটু দূরে দোতলা হোটেল আছে, বিলাইতি দারুর ব্যবস্থা আছে। তারা বাস লরির ড্রাইভার, কন্ডাক্টর, ক্লিনার। তারা কলিয়ারি এলাকার সর্দারজি। কিন্তু দূরে ছুটে যাওয়া ওই হাওয়া বদলের গাড়িগুলো কানাকে উদাস করে। হাতের ডান্ডাটা নিয়ে লম্বা পাত্রটার মধ্যে প্রাণপণে মাংস কষতে কষতে চোখ চলে যায় আকাশের নীলের দিকে। যে বউটা পালিয়ে গেল, অন্য সময় যাকে স্রেফ হারামি ছাড়া আর কিছু মনে হয় না তার, তারই জন্য বুকের ভিতর কেমন একটা যন্ত্রণা হতে থাকে। কানার চমক ভাঙে গান শুনে। কার্নাইল সিং রেডিওটা খুলে দিয়েছে। ওই স্বভাব কার্নাইল সিংয়ের, রেডিও খুলে দেয় কিন্তু কখনো শোনে না। নিজের চৌকিতে বসে সামনের ছোট বাক্সটার ওপর একটা পাঞ্জাবি খবরের কাগজ বিছিয়ে এক মনে পড়ে। সকালের কাগজ রাতে দিনেও পড়া শেষ হয় না কার্নাইল সিংয়ের। এখন হোটেলে খরিদ্দার নেই, কাজের চাপও নেই। হোটেলের বাচ্চা ছেলেটা গানটার সঙ্গে তালে তালে পা ঠোকে, গুনগুনিয়ে ধরতে চায় সুরটা।
বিরক্ত হয়ে তাকে ধমক লাগায় কানা, ভাগ বদমাস কাহাকা। হি হি করে হেসে ওঠে ছেলেটা। বাইরে গিয়ে বিড়ি ধরায় একটা, যেন কানাকে শুনিয়ে শুনিয়ে বিশ্রী বেসুরো গলা চড়িয়ে দেয়, বদমাস কাহাকা। কথাটা নিজের কানে লাগে। এ কানা এ বদমাস ডাকটা সেও শুনত। সেও বোধহয় এরই মতো বয়সে কিংবা আরো ছোট ছিল তখন। হোটেলে কয়লা ভাঙতে আর বর্তন উর্তন সাফ করতে এসেছিল। তার কেউ ছিল না। এ ছেলেটার মা বাপ আছে, বাপ কুলি, মা গৈঠা বিক্রি করে। সে রাত কাটাতো হোটেলের মেঝেতে। শীতের রাতে ঘন হয়ে বসত উনুনটার পাশে। অনেক রাত পর্যন্ত গরম থাকত সেটা। তখন মায়ের বুকে ঘুমুবার কথা ভেবে তার কান্না আসত। কিসের মা, হারামি। সামনে দিয়ে একটা বড় সাদা গাড়ি বেরিয়ে যায়, বহুত ভারী আদমির গাড়ি। কোনো এক পাঞ্জাবি বড় লোক, সোনার চশমা পরা একজন, একজনের মাথার পাগড়ি, ফুটফুটে কয়েকটি মেয়ের মুখ, দু তিনটে বাচ্চা। এখন চলল হাওয়া বদলে। ক্যারিয়ার পুরো বন্ধ হয়নি, মালপত্রে বোঝায়। কত দূরে চলল, হয়তো আগ্রা দিল্লি ছাড়িয়ে একেবারে নিজের দেশে পাঞ্জাবে। অত বড় গাড়ি রেলগাড়িকে টেক্কা দিয়ে কোথা থেকে কোথায় ছুটে যাবে। রেল কলোনির পুরনো বাড়িগুলোর মাথার ওপর দিয়ে নীল ফুটেছে, মেঘের গায়ে রাঙা রোদ। তারও দেশ ছিল পাঞ্জাবে, কিন্তু কানা কখনো দেশ দেখেনি। দেখেনি লাহোর থেকে কোথায় বিশ মাইল দূরে তার গাঁ, দেখেনি জলন্ধর, যেখানে তার চাচা নাকি বড় ব্যবসাদার আর অনেক টাকার মালিক। দেখেনি অমৃতসর, তার সোনে কা মন্দির, রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর, হাজারিবাগ, কলকাতা, ব্যাস সব ফুরিয়ে গেছে। এক পা খোঁড়া, এক চোখ কানা, বয়স চল্লিশ হতে চলল। বাকি জীবনটা কেটে যাবে এই কার্নাইল সিং এর হোটেলে। যদি বুড়ো কার্নাইল সিং মরে যায় হঠাৎ, হোটেল উঠে যায় তার, এ আসানসোলেই অন্য হোটেলে কাজ জুটে যাবে। কানা সিং এর নাম আছে রান্নায়। রেডিওতে আবার একটা ফিল্মি গান শোনা যায়। বাচ্চাটা বাইরে থেকে ফিরে এসে চেয়ার টেবিলগুলো অকারণে নাড়াচাড়া করে, যেন কাজ করছে। কানার হাসি পায়। ওর আসল কান ওই গানের দিকে। এই বদমাস বলতে গিয়েও সামলে নেয় কানা। থোড়া আদ্রাত লাও। আদার দরকার নেই, তবু হুকুম করতে ভালো লাগে না। এই ছেলেটার ওপর তার মায়া হয় না, কেউ তাকেও মায়া করেনি। এই ছেলেটা রাত্রে তার গৈঠাওয়ালি মায়ের বুকের ভেতর আশ্রয় পায়।
সে শুয়ে থাকত উনুনের ধারে, যখন উঠত তখন সারা গা তার ছাইয়ে মাখামাখি। এ কানা, এ বদমাস। এই ছেলেটারও একটা চোখ কানা হতে পারত, একটা পা খোঁড়া হতে পারত, হয়নি। শয়তানিতে দুটো চোখই ওর বিল্লির মতো জ্বলে। কানা যদি কখনো চোটে মোটে একাধটা চড় চাপড় বসাতে যায়, একেবারে রামছাগলের বাচ্চার মতো তিড়িং করে ছুটে পালায়। খোঁড়া পা নিয়ে কানা ধরতে পারে না তাকে। প্রাণ খুলে গালাগালি করে কদর্য ভাষায়। দূরে দাঁড়িয়ে হি হি করে হাসে ছেলেটা। কার্নাইল সিং নজর দেয় না ওইসবে। সকালের খবর কাগজটা দিন মান ধরে পড়ে, কি পড়ে সেই জানে। পয়সা কড়ির হিসেব করে, আর তেমন তেমন খরিদ্দার এলে আদর আপ্যায়ন করে একটু। কানের কাছে রেডিওতে গান চলে, অথচ কখনো শোনেও না। মেজাজ খুশি থাকলে, অর্থাৎ পয়সা কড়ির আমদানি একটু বেশি হলে তাকে গুনগুন করতে শোনা যায়। ধন ধন পিতা দশমেশ গুরু যিনি চিড়িয়া সে বাজ তোড়ায়। দশমেশ গুরু গুরু গোবিন্দ, তারপর আর গুরু নেই, সব বান্দা। এসব খবরও কি রাখত নাকি কানা? কার্নাইলই তাকে শুনিয়েছে। গুরু গোবিন্দ কি অসাধ্য ছিল তাঁর। ছোট পাখি দিয়ে বাজ শিকার করিয়েছেন। তিনিই তো শিখিয়েছিলেন শিখদের পাঁচ ক ধারণ করতে, কেশ, কাকই, কঙ্গন, কৃপান। বলতে বলতে হাসে কার্নাইল সিং। কানা, তুমিও শিখ? জি। কিন্তু তোমার চুল নেই, দাড়ি নেই, কৃপান নেই, কাকই নেই। থাকবার মধ্যে কেবল ডান হাতের কঙ্গন, লোহার বালাটা। দেশে গেলে শিখেরা রাগ করবে তোমার ওপর, বাঙ্গাল বলেই পার পেয়ে গেলে। দেশ পাঞ্জাব, সে রানীগঞ্জে জন্মেছে, কোনোদিন দেশে যায়নি, কখনো যাবে না। তার সামনে দিয়ে পাঞ্জাব যেন ছুটে যায়, ছুটে যায় কলকাতার গাড়ি, তার দেশের মানুষেরা ছোটে ঘরমুখ। অমৃতসর, জলন্ধর, আম্বালা, লালান, চণ্ডীগড় কোথায়, কত দূরে। ভারী আদমিদের বড় বড় মোটর গাড়ি হাজারিবাগ, গয়া, বানারস পাড়ি জন্মায়। হয়তো অমৃতসর, চণ্ডীগড়েও চলে যায় রেলগাড়ির সঙ্গে পাল্লা দিয়ে। কানা রেলের লাইন দেখে, জিটি রোড দেখে, আর এমনি কোনো সময় যখন শেষ রাতের হাওয়ায় গায়ে একটা শিরশিরানি জাগে হঠাৎ, তখন আকাশের নীল দেখে। রেডিওতে হিন্দি গান বাজে, বাচ্চাটা আবার পা ঠোকে তালে তালে। কানা এক চোখে তা দেখেও দেখতে পায় না। পাঞ্জাব তার দেশ, অথচ সে দেশ কখনো দেখেনি। কে যেন তাকে বলেছিল হীর রাঞ্ঝার গল্প, শুনিয়েছিল তার গান। রাঞ্ঝাকে ভালোবেসে শেষে মহিষের রাখাল হতে হয়েছিল হীরকে। কি সে দুঃখ, কত কষ্ট। হারামির জাত, বকবাস মহব্বত, বেফায়দা। সে তো নিজেই দুটোকে দেখল। মাংসটা আরও জোরে কষতে কষতে কানা দাঁত কষকষ করে।
কষা মাংসের গন্ধে আকুল হয়ে একটা কুকুর এসে দাঁড়িয়েছিল সামনে। এক টুকরো কয়লা ছুঁড়ে মারে তার দিকে, ভাগ হারামি কাহাকা। কিন্তু সামনের ওই নীলটা মন খারাপ করে। সেই কালো কোলো উজ্জ্বল চোখ মেয়েটার কথা ভেবে মোচড় দিতে থাকে বুকের ভেতরে। যে পাঞ্জাব সে কখনো দেখেনি, তার মেঘবরণ আকাশ ছোঁয়া গমের ক্ষেত ভেসে ওঠে সামনে। দেখতে পায় তাদের কতকাল পরে আজও মহিষ চড়াতে চড়াতে যারা হীর রাঞ্ঝার গান গায়। এ বদমাস! গালাগালটা দেবে না ভেবেও সামলাতে পারে না, যেন মুখ ফসকে বেরিয়ে আসে। যে কাজটা নিজেই করা চলতো তার দায় চাপিয়ে দেয় বাচ্চাটার ওপর। ঢালো পানি, ঢালো ইসমে। ছেলেটা গরম জল ঢালতে থাকে মাংসের পাত্রে। কানা প্রতি মুহূর্তে আশা করে খানিকটা গরম জল উছলে পড়বে ছেলেটার পায়ে, ফোসকা পড়ে যাবে, ষাঁড়ের মতো চেঁচাতে থাকবে, যেমন তার হয়েছিল উনুনের পাশে শুতে গিয়ে এক টুকরো গনগনে কয়লা পিঠের নিচে পড়বার পর। ছাই দিয়ে ঢাকা ছিল, বুঝতে পারেনি। কিন্তু শেয়ালের মতো চালাক ছেলেটা, অসম্ভব হুঁশিয়ার, এক ফোঁটা জলও পড়ে না। শালা হারামির বাচ্চা। হঠাৎ ফুঁসে ওঠে ছেলেটা। ঝুটমুট গাল দিতে কেউ মারবো এক থাপ্পড়, ভাগ সামনে থেকে। কার্নাইল সিং কিছুই শোনে না। এক হাতের মুঠোয় সাদা দাড়িটা চেপে ধরে খবরের কাগজ পড়ে যায়। বেলা বাড়ে, মাংস নামে, ছেলেটা বেলে দেয়, কানা রুটি করতে থাকে। খদ্দেরদের আসবার সময় হয়ে এলো। শব্দ করে একটা জিপ গাড়ি এসে থামে হোটেলের সামনে। টকটক করে লাফিয়ে পড়ে চারজন, ভারী জোয়ান চারজন শিখ। এক চোখে এক লহমা দেখেই কানা চিনতে পারে এদের। কলিয়ারির লোকেরা, মালিকদের পোষা গুন্ডা। মজদুরদের মধ্যে বেয়াড়াপনা দেখা দিলে এরাই দু চারজনকে নিকাশ করে চালান করতে পারে কোনো পোড়ো খাদের অতলে, খুন করতে পারে দিন দুপুরে। এছাড়া ডাকাতি এদের বাঁধা ব্যবসা। কখনো কখনো বিমা কোম্পানিকে ফাঁকি দেবার জন্যে এদের দিয়ে মালিক নিজের টাকা লুট করায়, পুলিশে ধরে কখনো কখনো। আবার মালিকদের হাতের গুণে দুদিনে ছটকে বেরিয়ে আসে। দরকার হলে দু চারটে পুলিশকেও শেষ করে দেয়। একজন ফতে সিং, একজন ঠাকুর সিং, আর একজনের নাম জানে না। চতুর্থ জনও ঠিক তার মতো আসল নাম হারিয়ে ডালকুত্তা বলে বিখ্যাত। ডালকুত্তাই বটে। প্রকাণ্ড মাথা, প্রকাণ্ড মুখ, সারা মুখে কপালে চেচকের দাগ, অদ্ভুত চওড়া আর থ্যাবড়া নাক, জোড়া ভ্রু দুটো এত মোটা যে প্রায় কপালের আধখানা জুড়ে গিয়েছে।
কথা কম বলে, কখনো হাসে না। তার আধ বোঝা মিটমিটে চোখে তাকায় ঠিক সাপের মতো। সে চাউনিতে রক্ত হিম হয়ে যায়। এসব লোককে ভালো করে চিনিয়ে দিয়েছে কার্নাইল সিং নিজেই। নিজে ফৌজি হাবিলদার হয়েও সে ভয় পায় এদের। বলে,
খুব হুঁশিয়ার, ডালকুত্তাকে কখনো ঘাঁটিও না।
কার দায়, কে ঘাঁটাতে যাচ্ছে? বাচ্চাটা তো ওদের দেখলে ভয়েই সিঁটিয়ে যায়। আর কানা রান্না করে, খাবার সাজিয়ে দেয়। কানার হাতের মাংস খেলে খুশি হয় ওরা। যাবার সময় একাধটা থাবড়া আদর করে বসিয়ে যায় পিঠে। রোগা হাড়গুলো কন কন করে ওঠে তাতে। ওদের ঢুকতে দেখে তটস্থ হয়ে দাঁড়ায় কার্নাইল সিং। আপ্যায়ন করে একগাল হেসে। অন্যদিন লোকগুলো খুশি থাকে, কুশল জিজ্ঞেস করে কানারও। আজ আর ভালো করে জবাবও দেয় না, মুখগুলো কালো।
কেমন করে থাকবো?
বিরস মুখে জবাব দেয় ঠাকুর সিং।
খবর ভালো না, জামানা বদলে যাচ্ছে।
কার জামানা কেমন করে বদলালো? এইসব নিয়ে কিছু ভাববার নেই কানার। তার জামানা তো এই কার্নাইল সিংয়ের হোটেলের চৌহদ্দিতেই ফুরিয়ে গেছে। কিন্তু লোকগুলোর কথা শুনে কেমন ভয় পায় বুড়ো। চুপ করে ফিরে যায় নিজের জায়গায়। এক কোনায় যেখানে একটা কালো পর্দা দিয়ে ঘেরার ব্যবস্থা আছে, সেখানে গিয়ে বসে চারজন। টেনে দেয় পর্দা। খাবারের হুকুম দেয় না। বাচ্চাটাকে বলে,
দো সোডা মাঙ্গাও আর গিলাস।
বাচ্চা সোডা আনতে ছোটে পাশের দোকানে। চাপা গলায় কি আলাপ করে ওরা, শোনা যায় না। রেডিওটার আওয়াজ কমিয়ে দেয় কার্নাইল সিং। আবার ডুব দেয় খবরের কাগজে। সোডা আসে, গিলাস যায়, বোতল খোলার শব্দ ওঠে। হয়তো ডাকাতির মতলব ভাবছে, হয়তো খুন খারাপির, কিংবা পুলিশেই হুড়ো লাগিয়েছে হয়তোবা। রুটি সেঁকতে সেঁকতে আবার কানার চোখ চলে যায় আকাশের দিকে। বাচ্চাটা বাইরের বেঞ্চিতে বসে থাকে চুপ করে। জিটি রোড দিয়ে গাড়ি ছোটে, ওধারে রেল আসা যাওয়া করে। সময় যায়, আরও দুজন খদ্দের আসে। রুটি, আলু, মটর, জল খেয়ে পয়সা দিয়ে চলে যায় তারা। বাচ্চা টেবিল সাফ করে, বাইরে কাকের ডাক ওঠে। বেলা বাড়ে, সময় যায়। কালো পর্দার ওপার থেকে মোটা গলায় হাঁক আসে। ফতে সিং কিংবা ডালকুত্তা, আওয়াজে বোঝা যায় না।
রুটি মাংস চারজনের।
কানা সাজিয়ে দেয়। পরিবেশন করতে যায় ছেলেটা, আর তখনই ব্যাপারটা ঘটে যায়।
কি একটা গেলাস টেলাস উল্টে পড়ল মনে হয়। তারপরে শোনা যায় জঘন্য একটা গালাগাল। বাচ্চাটা ছিটকে সরে আসে। কালো পর্দার ভেতর থেকে জুতো পরা প্রকাণ্ড একটা লোক বেরিয়ে নিদারুণ লাথি বসায় ছেলেটার পেটে। হুমড়ি খেয়ে মুখ থুবড়ে পড়ে সে। তার হাত থেকে এক থালা রুটি মাংস ছড়িয়ে যায় ঘরময়। আতঙ্কে শক্ত হয়ে যায় কানা। হুড়মুড় করে লাফিয়ে ওঠে কার্নাইল সিং। গালাগালির ঢেউ উঠতে থাকে পর্দাটার ওপার থেকে। টেবিলে থালা বসাতে গিয়ে একটা গেলাস উল্টে দিয়েছিল ছেলেটা। খানিক মদ টলে পড়েছে ডালকুত্তার গায়ে। মাংসের ঝোলে মাখামাখি হয়ে উঠে বসে ছেলেটা। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। হাত জোড় করে কসুরের মাপ চায় কার্নাইল সিং। তটস্থ হয়ে ছোটে নিজের হাতে পরিবেশন করতে। চোখের জল মুছতে মুছতে ছেলেটা মেঝে সাফ করতে বসে যায়। কানা দেখে। মনে মনে খুশি হওয়া উচিত ছিল তার, কিন্তু খুশি হতে পারে না। স্মৃতিতে তার যন্ত্রণা চমকায়। তাকেও যেন কে অমনি করে লাথি মেরেছিল একবার, খাবার দিতে দেরি হয়ে গিয়েছিল বলে। একটা চোখ মেলে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে থাকে সে, যেন নিজের সেদিনকার মুখটার ছায়া দেখতে পায় সেখানে। খাওয়া শেষ করে বেরিয়ে আসে লোকগুলো। পয়সা মিটিয়ে দেয় কার্নাইল সিংকে। কার্নাইল সিং হাসে, খাতির করে কিছু বলতে যায়, কিন্তু আলাপ জমে না। অন্ধকার চেহারা নিয়ে শুকনো গলায় কি বলে তারা আবার বেরিয়ে যেতে থাকে রাস্তার দিকে। বাচ্চারা পথ ছেড়ে ভয়ে সরে দাঁড়ায়। হঠাৎ কি ভেবে দাঁড়িয়ে পড়ে ডালকুত্তা। বাচ্চাটাকে ডাকে,
এই সুনো, ইধার আও।
বাচ্চাটা নড়ে না।
ইধার আও, ডরো মত।
পকেট থেকে একটা আধুলি বের করে ডালকুত্তা।
লো।
ছেলেটা তেমনি দাঁড়িয়ে থাকে।
লো লো, বক্সিস লো।
একভাবে ছেলেটা ঘাড় গুঁজে থাকে, এক পাও নড়ে না। আধ বোঝা চোখ দুটো খানিক খুলে যায় ডালকুত্তার। সাপের মতো চাউনি লিকলিক করে ওঠে। চেচকের চিহ্নে ভরা প্রকাণ্ড মুখটাকে ভয়ঙ্কর দেখায়।
গুস্সা হো গয়া সালে কো।
আধুলিটা ছেলেটার মুখের ওপর সজোরে ছুঁড়ে দেয় ডালকুত্তা। ছেলেটা যন্ত্রণায় কোকিয়ে ওঠে। হা হা করে হেসে চারজন লাফিয়ে বসে জিপে। স্টার্ট নেয় গাড়িটা, এগিয়ে যায় কলকাতার দিকে। একবার চেয়ে দেখে আবার কাগজটা পড়তে থাকে কার্নাইল সিং। ছেলেটা দেখে না, আর কেউ দেখে না। কানা দেখে আধুলিটা গড়িয়ে গিয়ে পড়ে নর্দমার ভিতরে। সময় যায়, বেলা বাড়ে, খরিদ্দার আসে। একটু আগেকার সব দুঃখ ভুলে গিয়ে ছেলেটা পরিবেশন করে। গরিবের ছেলের ওসব মনে রাখলে চলে না। কানাকে যে লাথি মেরেছিল সে বলেছিল,
কাঁদছিস কেন শুয়োরের বাচ্চা? হাস হাস বলছি, নেই তো ফির এক লাত সে তুমকো।
হাসতে হয়েছিল কানাকে, আর মজা দেখে মুচকে মুচকে হাসছিল হোটেলের মালিক। সেও চাবুক দিয়ে পিটতে ভালোবাসত কানাকে। এক ফাঁকে দোকানের চাপ একটু কমে গেলে ছেলেটা এসে দাঁড়ায় কানার পাশে, ফিসফিস করে বলে, চাচা।
ক্যা?
ও তো খুন কিয়া। ক্যা? হ্যাঁ তাই, পর্দার বাইরে। হ্যাঁ তাই, পর্দার বাইরে থেকে শুনেছে বাচ্চাটা, ওরা এবার পাঞ্জাবে পালিয়ে যাবে, জামানা খারাপ, মালিকের আর হাত যশ নেই আগের মতো। কানার ঠোঁটের ওপর দাঁতের চাপ পড়ে, পাঞ্জাব। হঠাৎ কানার মনে পড়ে যায় তার মাও যেন কার সঙ্গে পাঞ্জাব পালিয়ে গিয়েছিল। তীব্র গলায় কানা বলে,
চাক মরুগে ডাকু সব।
চাচা। বাচ্চাটা আবার ডাকে,
ক্যা?
ও লোক মুঝে এক আধুলি দিয়া থা, কিধার গিয়া তুম দেখা? কানা দেখেছে ওই নালার ভিতর, জানে হাত দিলেই পাওয়া যাবে ওখানটায়। একটু চুপ করে থাকে, তারপর জবাব দেয়,
না দেখিনি, যেতে দে বদমাইশদের পয়সা, আমি তোকে আধুলি দেব একটা।
ছেলেটা বিশ্বাস করতে পারে না, চাচার এমন দয়া এর আগে সে আর কখনো দেখেনি। তুম?
হ্যাঁ আমিই দেব, বিশ্বাস করছিস না কেন?
ছেলেটার চোখ মুখ খুশিতে ভরে যায়। বাচ্চা রামছাগলের মতো লাফাতে লাফাতে চলে যায় বাইরে। একটা ঘুড়ি কেটে পড়েছে কাছাকাছি, ছোটে তারই দিকে। ওরা কত সহজে ভুলে যায়। সামনে আকাশটা নীল, গাড়ি ছুটছে একটার পর একটা, সব হাওয়া বদলে চলল। কিন্তু ওই নীলের দিকে তাকিয়ে আর মন খারাপ হয় না কানা সিংয়ের। হীর রাঞ্ঝার গান ভেসে ওঠে না কোথাও। কেন যেন খুশি লাগে তার। বাচ্চা ছেলেটাকে একটা আধুলি দেবার কথা ভাবতে ভালো লাগে। কোথায় যেন একটা হাওয়া বদল হয়ে যাচ্ছে টের পায় সে।